হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার স্মার্টফোনেই বিকাশ অ্যাপের সাহায্যে খুব সহজেই বিদ্যুৎ বিলের বিল চেক করবেন। আর এর জন্য প্রথমে আপনার স্মার্টফোনের বিকাশ অ্যাপটি ওপেন করুন। বিকাশ অ্যাপটি ওপেন করার জন্য আপনার বিকাশের যে পিনকোডটি রয়েছে সেই পিনকোড দিন, এরপর এই নেক্সট বাটনে ক্লিক করুন। বিকাশ অ্যাপটি ওপেন হয়ে গেলে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন পে বিল একটি অপশন, এই অপশনের উপরে ক্লিক করুন। এরপর এ ধরনের একটি ইন্টারফেস আসবে। এখন উপরে ইলেকট্রিসিটি এই অপশনের উপরে ক্লিক করুন। এখন আপনার বাসার যে বিদ্যুৎ মিটার রয়েছে সেটি পল্লী বিদ্যুৎ প্রিপেইড কার্ড দিয়ে রিচার্জ করেন না পোস্টপেইড, সেটি আগে জানতে হবে। যদি আপনার পোস্টপেইড হয়ে থাকে তাহলে পোস্টপেইড নিচে ক্লিক করুন, আর যদি আপনার প্রিপেইড রিচার্জ হয়ে থাকে তাহলে এই প্রিপেইড অপশনের উপরে ক্লিক করুন। আমি এই ভিডিওতে পোস্টপেইড একটি পল্লী বিদ্যুৎ ইলেকট্রিসিটির বিল কীভাবে চেক করতে হয় তা দেখাবো। আর পোস্টপেইড বিল চেক করার জন্য এখানে ক্লিক করুন। এখন এখানে বিল পিরিয়ড অপশনটি রয়েছে। এখানে ডিফল্টভাবে একটি মাস সিলেক্ট করা থাকে। এখন আপনার যে মাসের বিল চেক করবেন সেই মাসটি এখানে সিলেক্ট করুন। আমি এখানে জুন মাসের বিদ্যুৎ বিল চেক করব, তাই এখানে জুন সিলেক্ট করছি। এরপর এখানে ইন্টার SMS account number, এই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিতে হবে। এখন আপনি যদি কোনো কারণেই এই ইন্টার SMS account নাম্বারটি না বোঝেন তাহলে এখানে স্যাম্পল দেওয়া আছে, এই স্যাম্পল আইকনের উপরে ক্লিক করুন। এখন এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বাসার ইলেকট্রিসিটির বিদ্যুৎ বিলের যে পেপারস রয়েছে, যে কাগজটি রয়েছে, সেই কাগজের কোথায় সেই বিলের নাম্বারটি পাবেন এখানে কিন্তু মার্ক করে দেওয়া রয়েছে। এখানে SMS হিসাব অ্যাকাউন্ট নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লাল এখানে কালি দিয়ে লেখা রয়েছে। এখানে যে এই SMS হিসাব অ্যাকাউন্ট নাম্বারটি এখানে মার্ক করে দেওয়া রয়েছে, এই নাম্বারটি আপনার বিদ্যুৎ বিলের কাগজ থেকে নেবেন। এরপর ইন্টার SMS account number এই অপশনের উপরে টাইপ করে দিবেন। আপনার বিদ্যুৎ বিল থেকে সেই নাম্বারটি এখানে সঠিকভাবে টাইপ করুন। আপনার ইলেকট্রিসিটির বিলের হিসাব নাম্বারটি সঠিকভাবে এখানে টাইপ করা হয়ে গেলে এরপর নিচের দিকে প্রসেস টু পে এই অপশনের উপরে ক্লিক করুন। এখানে উপরে দেখতে পাচ্ছেন ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, অর্থাৎ আপনার বিকাশ অ্যাকাউন্টে যদি আপনার ইলেকট্রিসিটির বিলের পরিমাণ টাকা না থাকে তাহলে কিন্তু ইনসাফিসিয়েন্ট ব্যালেন্সটি দেখাবে, অর্থাৎ এই লেখাটি চলে আসবে। তো যাই হোক, এই লেখাটি আসলে এখানে ডান পাশে ক্রস চিহ্ন দেখতে পাচ্ছেন, এই ক্রস চিহ্নের উপরে ক্লিক করুন।
এখন যেহেতু আপনি বিদ্যুৎ বিল পরিশোধ করবেন না, তাই এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার বিদ্যুৎ বিলটি চলে এসেছে। বিদ্যুৎ বিলটি নিচে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল ব্যালেন্স 9 টাকা 86 পয়সা রয়েছে। আমার বিদ্যুৎ বিলের হিসাব অনুযায়ী এখানে জুন মাসে রয়েছে 1816 টাকা এসেছে বিদ্যুৎ বিল, যা এখানে দেখাচ্ছে ডিউ ডেট 26 জুন 2025, আর স্ট্যাটাস রয়েছে আনপেইড, অর্থাৎ এখনও কিন্তু পেইড করা হয়নি। পেইড করা না থাকলে অবশ্যই এখানে আনপেইড থাকবে, আর যদি সেই মাসে পেইড করা থাকে এখানে পেইড লাগা থাকবে। এই একই নিয়মে যদি আরও অন্যান্য মাসের আপনি বিদ্যুৎ বিল সম্পর্কে জানতে চান তাহলে এখানে ব্যাক করে চলে আসুন। আসার পর পুনরায় আবার মাস সিলেক্ট করুন, আপনি কোন মাসে বিদ্যুৎ বিল সম্পর্কে জানতে চাচ্ছেন সেই মাসটি সিলেক্ট করুন। এরপর ইন্টার SMS account নম্বরটি এখানে দেওয়া আছে। এখন আবার প্রসেড টু পে অ্যাকাউন্ট উপরে ক্লিক করুন। এরপর এই ক্রস চিহ্নের উপর ক্লিক করুন। এখন আবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এপ্রিল মাসের বিদ্যুৎ বিলটি এখানে চলে এসেছে 1162 টাকা। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার স্মার্টফোনে বিকাশ অ্যাপের সাহায্যে আপনার ইলেকট্রিসিটি বিল সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের কন্টিনিউ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.